একদিন নবী পাক সাহিবি লাউলাক মুস্তাফা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরিলে আমিন আসলো। জিবরিলে আমিন সমস্ত ফেরেশতাদের লিডার, সর্দার হযরতে জিবরিল আমিন। সেই জিবরিল ফেরেশতা আসলো, নবীজি সে জিবরিলকে জিজ্ঞেস করলেন, হে জিবরিল, বলো তো তোমার বয়স কত? বেরাদার বন্ধুগণ, আমার আব্বা জানেরা, আমার নবী আপনার নবী, সারা কুল কায়নাতের নবী আহমদে মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরিল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, হে জিবরিল, বলো তোমার বয়স কত? হযরতে জিবরিল কিচ্ছু বলে না। নবীজি জিজ্ঞেস করেন, হে জিবরিল, বলো বলো তোমার বয়স কত? হযরতে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স আমাকে মনে নাই, আমার বয়স কত হলো আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমি একটু একটা আইডিয়া দিতে পারি, আমি একটা নিশানি দিতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই নিশানিটি হচ্ছে যে আকাশের উপরে একটা তারা উত্তোলন হতো, সে তারাটি একটা তারা, যে তারাটিতে চারটি পর্দা দেওয়া ছিল, চতুর্থ পর্দা সহ সে তারা জাহির হতো। সে তারাটিকে আমি দেখেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সে তারাটি একবার উঠত আর উঠার পরে আবার ৭৭,০০০ বছর পরে আবার একবার উঠত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সে তারাটিকে একবার নয়, দুইবার নয়, আমি সে তারাটিকে ৭২,০০০ বার দেখেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি সে তারাটিকে একবার, দুইবার, 10 বার, 15 বার, 100 বার, 200 বার না, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই তারাটিকে 72,000 বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, তখন আমার নবীজি সে জিবরিল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, হে জিবরিল, তুমি কি জানো সে তারাটি কে? হযরতে জিবরিল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানি না সে তারাটি কে বা কে কিসের জন্য, আমি ইয়া রাসূলুল্লাহ আমি জানি না। আমার নবীজি তখন হযরতে জিবরিল ফেরেশতাকে বললেন, হে জিবরিল শোনো, আমি আমার আল্লাহর কসম খেয়ে বলি, সে তারাটি অন্য কেউ না, অন্য কেউ না, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে তারাটি আর কেউ না, সে তারাটি হচ্ছে জিবরিল, আমি, সে তারাটি আমি ছিলাম। বেরাদার, এটি থেকে কি বোঝা যায় নবীজি কবে নবী ছিলেন এবং নূর, নবীজি নূরেরও তৈরি। বাবা।